নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে শ্রীকান্ত। এই মুহূর্তে আমি রয়েছি গোপীগঞ্জ সুলতাননগর সড়কের জোতগৌরাঙ্গ ঝাউতলায়। এই জোতগৌরাঙ্গ ঝাউতলায় কিছুক্ষণ আগে একটি পথ দুর্ঘটনা ঘটেছে। আমরা সেটি সরাসরি স্থানীয় মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব ঘটনাটি ঠিক কী ঘটেছিল। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন গোপীগঞ্জ সুলতাননগর সড়কের জোতগৌরাঙ্গতে কিছুক্ষণ আগে একটি পথ দুর্ঘটনা ঘটে। আমরা প্রত্যক্ষদর্শী যারা ঘটনাস্থলে ছিলেন তাদের কাছ থেকে জানার চেষ্টা চালাচ্ছি আমরা আসলে ঘটনাটা কি ঘটেছিল। আচ্ছা, দেখেন ঘটনাটা কি ঘটেছিল বলুন তো?
ঘটনাটা 2:15 নাগাদ কিন্তু ঘটে ঘটনাটা। তো একটা বিকট আওয়াজ এবং সেই আওয়াজেই আমরা সবাই ছুটে আসি, স্থানীয় সবাই ছুটে আসি। এসে দেখা যায় যে আমাদের সুলতাননগর থেকে গোপীগঞ্জের রোডে যে ঝাউতলা বলে জায়গাটা রয়েছে এবং টার্নিং পয়েন্ট, সেখানে বারবার এই অ্যাক্সিডেন্ট ঘটেই থাকে। তো আজও 2:15 সময় ঘটেছে একই ব্যাপার। বুলারো গাড়ি দুটো মুখোমুখি সংঘর্ষ হয়, একটা বালি বোঝাই ছিল আর একটা টাকা ভর্তি বঙ্গীয় গ্রামীণ ব্যাংকের টাকা যাচ্ছিল গোপীগঞ্জ। সেই গাড়িটি কিন্তু একদম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, চাকা বাস্ট হয়ে গেছে। চাকা বাস্ট হয়ে ড্রাইভার টাইভার সবাই ভালো আছে। এইবার সেই অফিসার যা রয়েছিলেন আমাদের সহযোগিতায় আমার স্থানীয় একটা গাড়িকে সঙ্গে নিয়ে তাদেরকে নিয়ে আর টাকা নিয়ে কিন্তু আমরা গোপীগঞ্জে তারা চলে গিয়েছে। আর গাড়িটা এখানে পড়ে রয়েছে, আর বালি বোঝাই গাড়িটা কিন্তু সে চলে গেছে। তো আমাদের এই ব্যারিকেডটা দিয়ে কিন্তু খুব সুবিধা, ব্যারিকেড যদি না থাকতো তাহলে কিন্তু ওই গাড়িটাও কিন্তু একদম জলে চলে যেত, কিন্তু যে নয়ন চলে যেত তার চলে যেত।
হতাহতের কোনো কি খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
হতাহত সেরকম কিছু হয় না, কিছু জাস্ট টুকটাক একটু লেগেছে, ড্রাইভারের একটু আঁচড় লেগেছে, কারণ এটা ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে গাড়িটা, তাই একটু আঁচড় একটু লেগেছে, সেরকম কিছু না, ভালো আছে। সবার সুবিধা, গাড়িটা কিন্তু একদম রাস্তার মধ্যে ছিল, সবার সহযোগিতাতে গাড়িটাকে সাইড করে রাখা হয়েছে, কারণ চাকা যেহেতু বাস্ট হয়েছে কোনোভাবেই গাড়িটা পাস করা যায় না, কিন্তু সাইডে রেখেছি আমরা।
আমাদেরকে কিন্তু স্থানীয় মানুষ
ধন্যবাদ।
আমাদের কিন্তু স্থানীয় মানুষ জানালেন যে একটি ক্যাশ ভ্যান গোপীগঞ্জের দিকে যাওয়ার সময় একটি বালি বোঝাই গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। আর সেই মুখোমুখি সংঘর্ষে কিন্তু যে ওই ক্যাশ ভ্যানের আগের অংশটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি গাড়িটির বর্তমান অবস্থা কিভাবে রয়েছে। ঠিক এই জায়গায় গোপীগঞ্জ সুলতাননগর সড়কের যে জোতগৌরাঙ্গ ঝাউতলা রয়েছে, ঝাউতলা যে টার্নিং পয়েন্টটি রয়েছে, ঠিক টার্নিং মোড়ে সেই জায়গাতে এই দুর্ঘটনাটি ঘটে এমনটাই জানা যাচ্ছে। আমরা সরাসরি লাইভের মুহূর্তে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় সংবাদের পক্ষে আমি শ্রীকান্ত আপনাদেরকে ঘটনাস্থলটি দেখানোর চেষ্টা চালাচ্ছি। ঠিক 2:15 নাগাদ এই ঘটনাটি ঘটেছে এমনটাই কিন্তু স্থানীয় মানুষ যারা প্রত্যক্ষদর্শীরা ছিলেন তারাই জানালেন যে ঠিক এই ঘটনাটি ঘটে।
চাকাটা ডান দিকে চাকাটা বাস্ট হয়ে গেছে।
একটা বিকট শব্দ ঘটে, সেই বিকট শব্দ আওয়াজেই স্থানীয় মানুষরা ছুটে আসে। তবে হতাহতের খবর কিন্তু তেমন নেই। দুর্ঘটনার জেরে কিন্তু যে ক্যাশ ভ্যান, সে ক্যাশ ভ্যানটি কিন্তু আগের অংশটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে দেখালাম।
এবার ডালাটা তো কাটেনি।
ডান দিকটা কাটিয়ে নিচ্ছে,
এর মধ্যে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন গোপীগঞ্জ সুলতাননগর সড়কে জোতগৌরাঙ্গ যে ঝাউতলা, সেই ঝাউতলাতে এই সেই ক্যাশ ভ্যানটি ঠিক গোপীগঞ্জ যাওয়ার সময় 2:15 নাগাদ এই ঘটনাটি ঘটেছে এমনটাই জানা যাচ্ছে। আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা চালাচ্ছি যে ক্যাশ ভ্যানটির আগের অংশটি কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি, বারে বারে দেখানোর চেষ্টা চালাচ্ছি। দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের স্থানীয় সংবাদের যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে।
টাকা তুলে দেখেছি, টাকা বিলটা পাঠিয়ে দিয়েছিল। টাকা কোথায় দেবে? টাকা দিয়ে টাকা দিয়েছে। মানুষের গাড়ি
তবে এই ব্যারিকেড যদি না থাকতো, যে হারে গাড়িটি গতিবেগ ছিল তাতে কিন্তু একেবারে নয়নঝুলিতে পড়ে যেত, এমনটাই কিন্তু সাধারণ মানুষ জানালেন।
মানুষ আর ঘোষণা যাবে, এই গাড়িটা তো চাকাটা ফেটে গেছে, বাস্ট হয়ে গেছে, তো গড়েই নি তো, আর স্টিয়ারিং কেটে গেছে।
দেখতেই পাচ্ছেন সরাসরি স্থানীয় সংবাদের ফেসবুক পেজে।
আর ওই গাড়িটা ব্যারিকেড যদি না থাকতো না, সেইটা তুই তো ওদিক আসছে, এই পাশ থেকে যাচ্ছে।
ঘাটাল মহকুমার যাবতীয় খবর পেতে আপনারা সরাসরি আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে চোখ রাখুন।